আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যেভাবে রান্না করি কোনো রেসিপি ফলো করে না। প্রথমে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। আমি সবসময় আমার নিজস্ব রেসিপিতে রান্না করি। আমার হাতের কাছে যা মশলা থাকে তা দিয়ে আমি ট্রাই করি রান্না শেষ করতে। এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলা, এখানে দিয়ে দিয়েছি এলাচি, দারচিনি। তারপর দিয়ে দিব অনেকগুলো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা রোস্টে দিলে গ্রেভিটা অনেক ঘন হয়, সেজন্য আমি পেঁয়াজ বাটা ব্যবহার করি। পেঁয়াজ বাটাগুলো অনেকক্ষণ একটু ভাজা ভাজা করে নিব। তারপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিব কিছু টমেটো কুচি। এখানে টমেটোর কুচির বদলে টমেটো সস দিলেও হবে, কিন্তু আমার সস ছিল না ঘরে, তাই টমেটো কুচি দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম আর কাঠবাদাম ছিল ঘরে, ওটা পেস্ট করে নিয়েছি 2 টেবিল চামচ। তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষানো হলে এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া আর একটু ঝাল হওয়ার জন্য মরিচের গুঁড়া। তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার জালটা মিডিয়ামে রেখে মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর মশলাটা যখন তেল উঠে আসবে তখন আমি দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো আমি আগে ভেজে রেখেছি। এখানে লবণ আর একটু ফুড কালার দিয়েছি যাতে চিকেনের সাদা ভাবটা না থাকে। তারপর হালকা ভেজে নিয়েছি। এখন এটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস দুধ, গরুর দুধ। আবার একটু ভালো করে মিক্স করে নিব যাতে মশলাটা ভালো করে মিক্স হয় চিকেনটার সাথে। তারপর দিয়ে দিব কিছু পানি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্যে। তারপর উপরে দিয়ে দেব বেরেস্তাগুলো। আর শেষে দিয়ে দিব 1 চামচ ঘি। ঘিটা দিব ফ্লেভারের জন্যে। চিকেন রোস্টে আমি সবসময় ঘিটা ব্যবহার করি শেষে। ঝোলটা মাখা মাখা হয়ে আসলে আমরা নামিয়ে নিব। আর শেষের ভিডিওটা নিতে আমি পারিনি, অনেক ব্যস্ত ছিলাম তো ভুলে গিয়েছি। এই ছিল আমার আজকের রান্না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।